নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা এসে উপস্থিত হয়েছি একটি ভিন্ন স্বাদের, ভিন্ন ধর্মী একটি bridhasram, শ্রীকৃষ্ণ সেবাশ্রম বৃদ্ধাশ্রম দুর্গাপুরে। এখানে আমরা দেখাবো যে এখানে যারা আবাসিক আছেন সেই আবাসিকরা কিভাবে আছেন, তাদের মানসিক এবং শারীরিক সুস্থতা কোন পর্যায়ে আছে, বা এই বৃদ্ধাবাসে যারা কর্তৃপক্ষ আছে, পরিচালনা করেন যারা, তাদের পরিষেবাটা ঠিক কোন পর্যায়ে আছে, সমস্তগুলোই আপনাদের ঘুরে ঘুরে আমরা দেখাবো। আপনারা দেখুন। আমরা এসে পৌঁছলাম শ্রীকৃষ্ণ সেবাশ্রম বৃদ্ধাশ্রম, রূপগঞ্জ দুর্গাপুরে। দেখুন, এইটা হচ্ছে ওনাদের গেট। এই এই যে রাস্তা, এই রাস্তা থেকে আপনারা দুর্গাপুর স্টেশন থেকে আসবেন। কিভাবে আসবেন সেগুলো আমাদের সমস্তটাই ডেসক্রিপশন বক্সে থাকবে। তো আমি এই শ্রীকৃষ্ণ সেবাশ্রমের যে বৃদ্ধাশ্রম, সেই বৃদ্ধাশ্রমে আপনার গেটের সামনে দাঁড়িয়ে আছি। এবার আমরা ধীরে ধীরে এই বৃদ্ধাশ্রমে প্রবেশ করব। তার আগে এই চারপাশের প্রকৃতিটা আপনাদের একটু আমি দেখিয়ে দিই। দেখুন, এই দিকটা পুরোটাই ইউক্যালিপটাসের জঙ্গল আছে। ইউক্যালিপটাস জঙ্গলের এগুলো এগুলো কৃত্রিম উপায়ে বনসৃজন প্রকল্প একসময় হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে। তার ফলস্বরূপ এদিকটা পুরোটাই সবুজ। সামনে একটা পলাশের গাছ, অজস্র পলাশ। বসন্তে বসন্তের সকাল, পলাশে গাছটার কোনো ডাল, ডালে কোনো পাতা নেই, দেখুন শুধু পলাশ। এদিকটায় গেটে ঢুকেই আপনার সামনে যেটা দেখছেন এটাই সেই বৃদ্ধাশ্রমের দুটো বিল্ডিং। বাঁদিকটায় টাওয়ার ওয়ান, ক্যামেরার আমাদের বাঁদিকে, ডান দিকটা টাওয়ার টু। সবটাই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এদিকটায় দেখুন, এদিকে ঢুকেই ডান দিকে এদিকটায় ওনাদের গোশালা বলে ওটাকে ওনারা, অর্থাৎ এদিকে এই বৃদ্ধাবাসের নিজস্ব গরু আছে, যে গরুগুলোকে লালন পালন করা হয় এবং গরুর দুধ থেকেই দুগ্ধজাত যা কিছু খাবার দাবার ওনাদের এখান থেকেই সরবরাহ করা হয়। আর এই যে গোবর দেখছেন, এই জৈব সার হিসাবে এখানে ওনাদের যে এগুলো আছে, পাশে যে খালি জায়গা যেখানে ওনারা শাকসবজি চাষ করেন সেগুলোতে এই গোবরটা কাজে লাগে। দেখুন এই গোশালা, তাদের পরিচর্যা চলছে গোমাতাদের। দেখুন, অর্থাৎ পুরো একটা আশ্রমিক কনসেপ্টে সাথে একটা আধুনিকতার মিশেল দিয়ে তৈরি হয়েছে একটা বৃদ্ধাবাস মন্দির। অবশ্যই শ্রীকৃষ্ণের মন্দির হবে। এই মুহূর্তে বন্ধ আছে, সবসময় মন্দির খোলা থাকে না। আচ্ছা, উন্মুক্ত চত্বর, এদিকটা শ্রীকৃষ্ণ বৃদ্ধাশ্রম। এই হচ্ছে শীতকালীন সব মরশুমি ফুল ছিল, এখন তো শীত শেষ। দুর্গাপুরের চড়া রোদ্দুরে আস্তে আস্তে শীতকালীন ফুল শুকিয়ে যাবে। প্রচুর আম গাছ লাগানো হয়েছে, আকন্দ ফুলের গাছ, মানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এদিকটা এই যে রাধাকৃষ্ণ মন্দির, এটাই ওনাদের উপাসনার জায়গা এই আশ্রমের রাধাকৃষ্ণ মন্দির, এবং আবাসিকদের এটাই উপাসনা করার জায়গা। সারাক্ষণই কিছু না কিছু কাজ চলছে এত বড় চত্বর মেনটেনেন্স করার। এই আশ্রমের বৃদ্ধাশ্রমের আরও একটা বৈশিষ্ট্য আছে, এনাদের নিজস্ব অ্যাম্বুলেন্স পরিষেবা আছে। আমি আপনাদের দেখাই অ্যাম্বুলেন্স পরিষেবা। দেখুন, Shrikrishna Sevashram Durgapur patient transport ambulance, অর্থাৎ তোমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স পরিষেবাও আছে। অর্থাৎ বয়স্ক মানুষজন থাকলে যত রকম সাবধানতা অবলম্বন করার দরকার হয় সব কিছুরই ব্যবস্থা করা আছে। এখানটা ওনাদের বোধহয় কোনো একটা কিছু নির্মাণ হচ্ছে, সম্ভবত অনুষ্ঠান মঞ্চ হিসেবে এটাকে তৈরি করা হচ্ছে। এবং এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি একটা ফাউন্টেনের মতো তৈরি হয়। আমরা প্রথমে টাওয়ার ওয়ানে যাব। এটা জি প্লাস সিক্স বিল্ডিংটা, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ জি প্লাস সিক্স। আমরা প্রত্যেকটা ফ্লোরেই একটু করে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, এটা টাওয়ার ওয়ান আছে। টাওয়ার ওয়ানেই এটা রিসেপশনটা আছে। রিসেপশনে ম্যানেজারবাবু থাকেন, উনি একটু আসছেন, আমাকে বলে গেছেন। আমি ততক্ষণ এইগুলো একটু আপনাদের দেখিয়ে দিই ঘুরিয়ে ঘুরিয়ে। এটা ওনাদের রিসেপশন।
নিচের তলাতেও ওনাদের অ্যারেঞ্জমেন্ট আছে। এটা রিসেপশন, এখানেই আপনারা আসলে কথা বলতে পারবেন আর কি। আর সামনে এই লন, আমরা পুরোটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এদিকটা এখানেও কয়েকটা রুম আছে, নিচে গ্রাউন্ড ফ্লোরে চারটে, গ্রাউন্ড ফ্লোরে চারটে রুম আছে। G G three, G four, G one, G two. খুব অসুস্থ যারা তাদেরকে গ্রাউন্ড ফ্লোরে রাখা আছে। সঙ্গে একজন দিদি আমার সঙ্গে যাচ্ছেন। আমরা প্রথমে লিফটের অ্যারেঞ্জমেন্ট, এখানে পুরোটাই লিফটের অ্যারেঞ্জমেন্ট, সিঁড়িও আছে। আমরা প্রথমে একদম টপে যাব, ছতলায় যাব। তো চলুন আমরা লিফট দিয়ে ছতলায় যাই। ছতলায় গিয়ে ছতলা, পাঁচতলা, চারতলা, তিনতলা, সমস্ত তলার যারা আবাসিক আছেন সবার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। আমরা এই লিফট দিয়ে ছতলায় এলাম। দেখুন এখানে সব রুমগুলো আছে।
তাহলে এরপরে চারে, হ্যাঁ চারে চলুন।
হ্যাঁ, এখানে রুমগুলো আছে। একদম আধুনিক ব্যবস্থা দিয়েই রুমগুলো তৈরি করা হয়েছে। এখানে রুমগুলো আছে, দেখুন রুমগুলো পুরোটাই আধুনিক অবস্থায় আছে। এবার রুমের ব্যাপারে আমি একটু ম্যানেজারের সাথে কথা বলে নেবো, উনি ডিটেলস বলতে পারবেন এখানের ব্যাপারগুলো। এটা আমরা সিক্স ফ্লোরে আছি, এখানেও চারটে রুম আছে। সিলিংগুলো দেখুন, এগুলো সিলিংগুলো করা আছে, প্রত্যেকটা ফ্লোরে মিটারিং করা আছে, সিসি ক্যামেরা আছে। অর্থাৎ বয়স্ক মানুষজন থাকলে যতটা নিরাপত্তার মধ্যে তাদেরকে রাখা যায়, নিরাপদ ব্যবস্থার মধ্যে এবং স্বাচ্ছন্দ্যের মধ্যে রাখা যায়, তার সমস্ত কিছুর ব্যবস্থা আছে। এবং এখানে প্রচুর কর্মচারী আছেন যারা প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। যেমন এখানে আমি প্রত্যেকটা ফ্লোরেই দেখছি একদম আলাদা আলাদা করে সবাই আছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, খুব নিট অ্যান্ড ক্লিন, শান্ত একটা bridhasram, শ্রীকৃষ্ণ bridhasram. আমি একটা রুমের ছবি আপনাদের দেখাই। এখানে একজন আবাসিক আছেন। এটা এখানে একটা রুম আছে, এই যে রুমটা দেখুন, একদম আমি সিলিং থেকে শুরু করি।
এখানে
এটা সিলিং, এসি আছে, টিভি আছে, ফ্রিজ আছে,
বাথরুমে গিজার আছে,
বাথরুমে গিজার আছে, এটা বাথরুম, অ্যাটাচ বাথরুম আছে।
এটা বাথরুম। আচ্ছা, ওইটা কিচেন,
হুম, এটাও ওনার নিজস্ব একটা কিচেন,
ফ্রিজ আছে।
ফ্রিজ আছে। দেখুন ওনার সাথে আমি কথা বলবো। মানে একদম একজন মানুষের থাকার জন্য যা যা প্রয়োজন, দুজন থাকতে পারা যাবে, মানে হুম খুব সুন্দর।
একজন কেন, এখানে দুজন থাকতে পারে একদম ঘনিষ্ঠ তো দুজন।
হ্যাঁ খুব, হ্যাঁ স্বামী স্ত্রী বা দুই বোন আছে।
হলে পরে দুই বোন কি স্বামী স্ত্রী আছে ওইখানে বলো।
হ্যাঁ, এই যে এটা ব্যালকনি, দেখুন আমি ব্যালকনি থেকে আপনাদের এটা দেখাই।
রায়বাবুরা ছিল স্বামী স্ত্রী, বাবুরা রয়েছে এখানে।
ওনার ব্যালকনিটাই আমি আপনাদের দেখাচ্ছি এখান থেকে। দেখুন চারিদিকে চারিদিকে সবুজ সবুজ বনানী বলতে পারেন। সবুজ বনানীর মাঝে দেখুন ওইদিকে একটা টাওয়ার আছে, আমরা ওখানেও যাব পাশের টাওয়ারটাতে। সবুজ বনানীর মাঝে প্রকৃতির মাঝে গড়ে উঠেছে এই শ্রীকৃষ্ণ বৃদ্ধাশ্রম। আমরা সেটাই ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। দেখুন অপরূপ সুন্দর।
আমার নাম মীরা সরকার। আমি দুর্গাপুরে আজকে পঞ্চাশ বছর ধরে আছি। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের একটা রিসার্চ অর্গানাইজেশনে চাকরি করতাম। আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই চাকরি করতাম। মানে চাকরি করতে করতে পরিচয় হয়, তারপরে বিয়ে হয় এবং আমাদের সংসার হয়। তারপরে আমরা সেই মেয়ের কলোনিতে থাকতাম। ওখান থেকে থাকতে থাকতে আমার ছেলে হলো। ছেলে হওয়ার পরে আমরা অনেকদিন ছিলাম। রিটায়ারমেন্টের আগে আগে আমাদের তো একটা বাসস্থানের দরকার। তখন বিধাননগরে গ্রুপ হাউসিং কমপ্লেক্সে ফ্ল্যাট তৈরি হচ্ছে, সেখানে আমরা ফ্ল্যাট নিয়েছি। আমার স্টিল now আমার ফ্ল্যাট রয়েছে ওখানে। আমার হাজব্যান্ড মারা গেছেন দু হাজার নয়। তারপর থেকে আমি একা হয়ে যাই। আমার ছেলেও ব্যাঙ্গালোরে চলে যায় চাকরির সূত্রে। আমি একা হয়ে গেলাম। তারপরে আমি একা থাকতে থাকতে বারো বছর একা থাকার পরে হাঁপিয়ে উঠেছিলাম। আমাকে কোথাও থাকতে হবে, ব্যাঙ্গালোরে গিয়ে থাকতে আমার ভালো লাগে না। তখন আমি আমি দুর্গাপুর ছেড়ে মানে নিজের চয়েস মতো আমার দুর্গাপুর শহরটা খুব পছন্দ, সেই জন্য আমি দুর্গাপুর শহর ছেড়ে যেতে চাইছিলাম। তার সঙ্গে ফ্ল্যাটটাও দেখাশোনা করতে হবে, তো সেই সুবাদে আমি দুর্গাপুর ছেড়ে যেতে চাইছিলাম না। আমি তো দুর্গাপুরের মধ্যে কোথাও এরকম একটা আশ্রম খুঁজছিলাম। পেপারে বিজ্ঞাপন দেখে কৃষ্ণকান্ত ভট্টাচার্য আমাদের পাড়ার লোক, মানে আমাদের বাড়ি থেকে হাঁটা রাস্তা, ওনার প্যারামেডিক্যাল কলেজ এবং ওনার বাড়ি দুটোই আমাদের পাড়ার মধ্যে। সেই সুবাদে আমি এটা একদিন দেখতে এলাম। আমার পাড়ার এক বন্ধুকে নিয়ে আমি এটা দেখতে এলাম। দেখতে এসে আমার খুব পছন্দ হলো। তখন এখানে ম্যানেজার ছিলেন অন্য, ওই গোপাল মাঠের ভদ্রলোক মোহিত মোহিত কুমার রায় এখানকার ম্যানেজার ছিলেন। ভদ্রলোক খুব ভালো ছিলেন, বিহেভিয়ার খুব ভালো। তো উনি আমাকে দেখালেন, ঘরটাগুলো দেখালেন, তো আমার খুব পছন্দ হলো। ফর্মালিটিস কমপ্লিট করে আমি খুব আর্লি আর্লি এখানে চলে এলাম। সেটা হচ্ছে আজ থেকে সাড়ে তিন বছর হয়ে গেল। দু হাজার একুশের জুলাইতে আমি এখানে এসেছি। তারপর থেকে আমি এখানেই আছি।
এবং এবং খুবই ভালো আছি। এখানকার পরিষেবা খুবই মানে খুবই ভালো বলতে দেখুন, যেটা আমাদের আমাদের তো রোজ দিন পোলাও কালিয়া খাওয়ার দরকার নেই, সাধারণ বাঙালি যেটা যেভাবে খাওয়া দাওয়া করে যেভাবে, সেই তুলনামূলকভাবে এখানকার পরিষেবা আমার খুব ভালো ভালো লাগে। তা এখানকার তাছাড়া উনি খুব দিলদরিয়া লোক, সব সময় অনেক কিছু দিতেই থাকেন আমাদেরকে। বিস্কুট বিস্কুটের পাহাড় দিয়ে দিচ্ছেন। পুজোতে কোনো বৃদ্ধাশ্রমে আজ পর্যন্ত আমি শুনিনি যে আবাসিকদের কাপড় চোপড় দেয়, কিন্তু উনি আমাদের দেন। উনি আমাদের প্রতি পুজোতে শাড়ি টাড়ি ইত্যাদি দেন, প্রচুর বিস্কুট, প্রচুর খাবার জিনিস এসব খুব দেন উনি। ওনার মানে এটা খুব একটা নেচার বলতে হবে বলা যায়।
এটা সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে আর একজন আবাসিকের ঘরটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, সমস্তটা খুব ওয়েল মেনটেন্ড। উনি সামনে ঢুকতেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দণ্ডায়মান, দেখুন। আর এই যে ওনার রুম, অ্যাটাচ বাথ আছে। প্রত্যেকটা রুমের সাথে একটা করে মানে ছোট্ট একটা নিজস্ব সিঙ্ক, একটা কিচেনের অ্যারেঞ্জমেন্ট করা আছে প্রত্যেকটা রুমে আমি দেখছি।
আলমিরা।
সোফা আছে, ড্রয়িং রুমের অ্যারেঞ্জমেন্ট করা আছে, টিভি আছে। এদিকটা সম্ভবত আপনার ব্যালকনিটা আছে। হ্যাঁ, আমরা একটু ব্যালকনিটাও দেখি। প্রত্যেকটা রুমের সাথেই অ্যাটাচ ব্যালকনি আছে। দেখুন, একদম প্রকৃতি সামনে, মানে উন্মুক্ত আহ্বান প্রকৃতির। দেখুন, সামনে একটা পুকুর, খোলামেলা চারিদিক সবুজের উদাত্ত আহ্বান, আর তার মাঝখানে এই শ্রীকৃষ্ণ বৃদ্ধাশ্রম, সেবাশ্রম, বৃদ্ধাশ্রম নয়, এটা বেসিক্যালি শ্রীকৃষ্ণ সেবাশ্রম।
না, এটা তো এরকম এরকম বৃদ্ধাশ্রমই।
আক্ষরিকভাবে বৃদ্ধাশ্রম, কিন্তু নামটা ওনাদের শ্রীকৃষ্ণ সেবাশ্রম।
হ্যাঁ,
দেখুন, এটা এখান থেকে পুরো অনেকটা খোলামেলা, প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ ব্যালকনি আছে। খুব সুন্দর ডিজাইন। নিচে ওনাদের নিজস্ব বাগানের মতো আছে, সবজি বাগান, সেগুলোও আমরা ঘুরে ঘুরে দেখছি।
আমার নাম হচ্ছে জ্যোতিপ্রকাশ মজুমদার। আমি এরকম দুর্গাপুরেরই লোক। আর আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, আমার মানে কি দু হাজার ষোলোতে স্ত্রী মারা যাবার পরে আমি এখানে এসেছি, সেটা এসেছি দু হাজার উনিশ সালে। আর আমার কোনো ছেলে মেয়ে নেই, যার ফলে কি হয়েছে, আমি আমি এখন টোটালি অ্যালোন। এবং সেই পরিপ্রেক্ষিতে আমি দেখছি যে আমার অত সুন্দর একটা বাড়ি আছে, অথচ আমি ওখানে থাকতে ভয় পাচ্ছি, কারণ আমি একা থাকি। আর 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 আজকালকার দিনে তো দেখছেন তো সব দিকে কীরকম ইয়ে। তখন আমি এই এই জায়গাটা দেখে আমি আমি নিজেই ডিসিশন নিলাম যে আমি এবারে বাড়িতে থাকবো না। বাড়ি আমি এখানে এসে তার প্রায় ছ মাস পরে আমি আমার বাড়িও বিক্রি করে দিয়েছি, কারণ আমার তো থাকার লোক নেই। আর ওটা তো যদি না করি, ওটা তো আমার তো এটা তো মিসইউজ হয়ে যাবে দিনের পর দিন। হ্যাঁ, তো সেই জন্য আমি আমি ওটা বিক্রি করে দিলাম। আর আমি এখানে খুব সুন্দর আছি, এত সুন্দর বড় ঘর, এত সুন্দর ইয়ে, এরকম কিন্তু কিন্তু পাওয়া যাবে না সব জায়গায়।
থাকা, খাওয়া, চিকিৎসা এসব নিয়ে কোনো সমস্যা নেই?
খুব ভালো, খুব ভালো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই এখানে, not a single one. আর এই সমস্ত মহিলারা যা এখানে লেবার দেয়, মানে মানে কি বিয়ন্ড অফ your imagine, সারাদিন ধরে ধরে লড়াই করছে।
আপনাদের টাইম পাস কিভাবে করছেন সারাদিন?
টাইম পাস হচ্ছে আমরা আমরা এই ঘরেই থাকি, টিভি দেখি, আর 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 এরকম কখনো কখনো আমি আমার এক আমার একটা দিদির বাড়ি আছে, হ্যাঁ, এখানে এখানে তার বাড়িতে যাই, এই এই কাছেই আর কি, বিধাননগরে।
আচ্ছা,
আর এখানে থাকি, এখানে এখানে হচ্ছে আমাদের এরকম যারা লোকজন আছে তাদের সাথে কথাবার্তা বলি, গল্প গুজব হয়, বিকালবেলায় যাই।
গল্প গুজব, আড্ডা, বিকেলবেলা মন্দির আছে।
হ্যাঁ, মন্দির আছে, খুব সুন্দর মন্দির এখানে এটা। তো এইরকম এরকম জায়গা পাওয়া খুব একটা চট করে মানে কি মানুষ পাবে না। এবং এবং এখানে এসে আমি যে আমি তো এত সুন্দর একটা জায়গায় এসেছি যে যেখানে আমার কোনো রকম কিছু এদের এগেনস্টে কিছু বলার নেই।
এদিকটা এই গ্রাউন্ড ফ্লোরে টাওয়ার ওয়ানের
আপনি, আমি যাচ্ছি উপরে, আপনি চলে যান। ভালো থাকুন।
এইখানে এখানে একটা ওনাদের লাইব্রেরি আছে। বর্তমানে লাইব্রেরিটা একটু প্রচুর বই আছে, ওনাদের একটু ওই রিমডেলিং হচ্ছে বলে লাইব্রেরিতে কিছু মালপত্র রাখা আছে।
হ্যাঁ, লাইব্রেরি আছে, বই অনেক আছে, বই ভালো ভালো বই আছে।
এই যে এখানে বইয়ের অ্যারেঞ্জমেন্ট আছে, প্রচুর বই আছে এখানে। একটু অগোছালো হয়ে আছে জায়গাটা, সবটাই ওনারা আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছেন। এখানে কিছু রিঅ্যারেঞ্জমেন্টের জন্য এটাকে আপাতত লাইব্রেরিটাকে স্টোর রুম করে রাখা আছে, বইপত্র নিয়ে যাওয়া যাবে এখান থেকে। শ্রীকৃষ্ণ সেবাশ্রম এতটাই বড় যে আমরা পুরো বৃদ্ধাশ্রমটি একটি ভিডিওতে আমরা আপনাদের সামনে দেখাতে পারলাম না। আমরা আমাদের দ্বিতীয় পর্বে এই শ্রীকৃষ্ণ সেবাশ্রম বৃদ্ধাশ্রমের বাকি অংশটুকু আপনাদের সামনে উপস্থাপন করবে। দয়া করে আপনারা দ্বিতীয় পার্টটির জন্য দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করবেন এবং দ্বিতীয় পর্বে আপনারা এই বৃদ্ধাশ্রম সম্বন্ধে বিস্তারিত আমরা দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। আপনারা দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করবেন।